আসলে কি হচ্ছে এখানে ওসমানী মেডিকেল এখনো সাধারণ জনগণ কিভাবে ভুক্তভোগী হচ্ছেন সেটা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি, সাথে থাকবেন। আমি যে জিনিস সেই মুহূর্তে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি সেটা জানেন, আপনাদেরকে যে জানিয়ে দিতে চাই যে এক্স রে চলাকালীন সময় যে অসংখ্য মানুষের ভিড় এবং যারা তারা যে কি সাধারণ মানুষ কি ভোগান্তিতে রয়েছে এটা আমি এই মুহূর্তে তুলে দেওয়ার চেষ্টা করব। এখানে জানেন যে টেকনিশিয়ান একজন মাত্র একজন রয়েছেন, যে জায়গা পাঁচজনও খাবার করে সম্ভব হচ্ছে না।
এক ঘন্টা দুই ঘন্টা ধরে।
কত কত সময় ধরে আছেন বলছেন?
ওই ওই মহিলা আছেন অন্তত আড়াই ঘন্টা ধরে, আড়াই ঘন্টা ধরে, জি জি জি।
তিন ঘন্টা ধরে। তিন ঘন্টা ধরে। আপনি কত সময় ধরে আছেন কেন?
দুই আড়াই ঘন্টা থাকে।
দুই আড়াই ঘন্টা ধরে। সিরিয়াল পাইছেন না?
জি না।
দর্শক, টেকনিশিয়ান এই যে জিনিস এক্স রে চলাকালীন সময় আপনারা দেখছেন যে কত অসংখ্য মানুষ, সাধারণ মানুষ কিভাবে দাঁড়িয়ে আছে এবং তারা এখনো সিরিয়াল পাচ্ছে না। আসলে এই গাফিলতিটা কেন আমরা এটা এই মুহূর্তে আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে কিছুটা যে তথ্য পেয়েছি আমরা আমরা সেটা হচ্ছে যে ওসমানী মেডিকেল যে টেকনিশিয়ান, সেই টেকনিশিয়ান এখানে একজনে খাবার দিতে হয়, অর্থাৎ সিটি স্ক্যান রয়েছে, সেই সিটি স্ক্যান এবং এক্স রে চলা এক্স রে রুম যেটা রয়েছে সেই একজন লোক কাভার করতে হয়। আসলে একজনে কিভাবে সেই কাভার করবে এটা তুলে ধরার চেষ্টা করছি। এবং সাধারণ যারা সাধারণ মানুষ রয়েছেন তারা এখানে এসে এই মুহূর্তে দেখছে কত সময় ধরে কত সময় ধরে
আমি প্রায় তিন ঘন্টা থেকে আসছি, তিন ঘন্টা থেকে আসছি এখানে।
দাদা, কত সময় বের হয়ে আসছেন?
এক ঘন্টা।
এক ঘন্টা হয়ে যায় ভাই, এক ঘন্টা হয়ে যায়।
দেখছেন বিভিন্ন জায়গা থেকে তারা অনেক জরুরি ভিত্তিতে আসছে, কিন্তু এক ঘন্টার পর ঘন্টা তারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। আসলে সংকটটা কি?
তারার কাগজ দুয়া বেটা, তারার কাগজ দুয়া বেটা।
আমরা চার ঘন্টা কাগজ দেওয়া হইলে এই সাইডে এই সাইডে এবার কেন নিবে?
এ মহিলা দিতাম না নি,
আমরা প্রায় চার ঘন্টা ধরে এই জায়গাতে আছি।
সকাল বারোটাতে এসে এবার তারা খবর নাই। আদম শুধু
রোগী মইরা যাওয়ার এরপরে কেউ কোনো চিকিৎসা দেওয়ার সুবিধা নাই।
তারার কাগজ জমা দুয়া, জমা দুয়া।
কাগজ জমা দেওয়া হচ্ছে নি?
যে এই তো আমার রুগী।
আমি প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে।
আমরাও তিন ঘন্টা ধরি,
কারণ ভিতরে গেলে লোক বার হতে চায় না। না না, কাজ হয় না, ভিতরে সার্ভিস হয় না, ভিতরে অনেক সার্ভিস অনেক দুর্বল, কোনো দূরত্ব হয় না।
নিয়মে ভাই আরো পাঁচটা বানাইতো, এক্সরে রুম আরো পাঁচটা বানাইতো।
বাইরে যাকি এইদিকে হয় কাজকর্ম না, তোমরা বীর বাংলা আমি যাইমুগি।
যে
হ্যাঁ, থান বাইরে গেলে
দর্শক, এখানে মহিলারও সংখ্যাও রয়েছে, আপনারা দেখছেন এই মুহূর্তে।
ওখানে দাঁড়াই আছি আমরা।
আমরা বারোটাতে।
না খারাপ একটা বলে একটা দাঁড়াইয়ে কিসের লোকে থাকে আগে সব বারোটা আছে বারোটা।
জি, গোয়াইনঘাট থেকে আসি। জি জি না, তিন ঘন্টা থেকে আমরা এখানে দাঁড়ানো, অ্যাক্সিডেন্টের রুগী লই আমরা এখানে।
দর্শক, ট্রাফিক জ্যাম যেটা বলে সেটা সেই রকমই এই মুহূর্তে আরো বেশি যে এক্সরে রুম।
ওসমানী মেডিকেল মানে ঢাকা শহরতে অনেক দুর্বল, মানে ট্রিটমেন্ট বেলা অনেক দুর্বল। মানে ঢাকা তো আমি বিজয়নগর, এবার ঢাকা অনেক শহীদ আন্তর্জাতিক মানে ট্রিটমেন্ট করাইছি, এখান এই জায়গাতে এই জায়গাতে অনেক অতিরিক্ত মানে সার্ভিস দুর্বল।
এই মুহূর্তে আটপিস হচ্ছে কিনা বা কোনো রিকোয়েস্ট?
এমনি আট পিস নাই, মানে ভিতরে সার্ভিস খুব লোক কম টানে।
আমরা যদি রোগের রোগের সংখ্যা দেখে আপনারা দেখছেন ট্রলির পর ট্রলি তারা ইতিমধ্যে সিরিয়ালে রয়েছে, এই জন্য ট্রাফিক সিগন্যাল দিয়েছেন সেই সেভাবেই বলতে গেলে। আপনি কতক্ষণ ধরে আছেন? আপনারা কত কই থেকে?
আমরা কুলাউড়াতে না আইছি, উপরে ওয়ার্ডও ভর্তি আসলাম, তারা টেস্ট দিছে, জয় টেস্ট দিছে, দেওয়ার পরে আমরা আমরা সকালে একবার আইছে, কইছে ওখানে হইতো না তিনটা পরে, তো তিনটা পরে আইছি, আওয়ার পরে যেমন টুকা কাটতেও সময় লাগে, কোনো সিরিয়াল মেনটেন নাই। এখন স্ট্রোকের রোগী লইয়া বুয়াত কতক্ষণ ধরে, মানে কোনো মেনটেন নাই, ভিতরে জেলা ঢুকে ওলা ঢুকে, বুঝছেন, জেলা ঢুকে ওলা ঢুকে। যে আছে ভিতরে আছে, যেমন দেখো দুইজন আছে, একজন সিরিয়াল মেনটেন করতো, এত সিরিয়াল মেনটেন করে না। কিছু আছে যেমন ধরো আপনার টুকা খেউনিয়া ভিতরে দিলাম, কিছু বাই আফসালি আছে, এইরকমই চলে।
আপনি কত সময় ধরে আছেন?
আমরা ইনো তিন ঘন্টা তাকে উবানো আছি স্যার, আপনারা ঢুকাইতে দেয় না, মহিলা নিয়ে হারাইলে এই চকিদার হলে দরজাত উবাই উবাই দিছেন, ঢুকি লইয়া আমরা খাড়া হয়েছি। এমার্জেন্সি আমার রুগী, মনে করো অ্যাক্সিডেন্টের রুগী, খাম হয় না, তারা কাগজ লয় লইয়া তারা মানুষের সামান্য টাকা লয় লইয়া তারা হারাইয়া দেয়।
ডাক্তারে কি করছে?
মানে আগে আমার যে রোগীটা আমার মারামারি হয়েছে না, এটা আস্থা শুনলে মানে জখম রক্ত পড়তেছে, ডাক্তার হয়েছে এমার্জেন্সি লিখেছে, আপনি এটা দেখাইলে এমার্জেন্সি। এরপরে এই রোগী আমি দুই ঘন্টা বইয়া লাস্টে মানুষটা বুঝাইয়া দেওয়ার পরে ভিতরে ঢুকতে হয়েছে। এমার্জেন্সি রোগী কোনো মানে কোনো কিছু নাই, মানে মরে গেলে কেউ মানে সিরিয়াল থাকতে এরকম অবস্থা। রোগী যেহেতু মরক মানে সিরিয়াল মেনটেন করা যাবে না, ভিতরে কোনো সার্ভিস কোনো দূরত্ব নাই।
আচ্ছা, এখানে কোনো দালালদের সংখ্যা আছে কিনা এরকম?
এটা তো অবশ্যই আছে।
স্টাফ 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 কইয়া ভাইজা লিয়া স্টাফ কই আমি স্টাফ ওখানের স্টাফ আমি কই ওখানে ওখানের স্টাফ বুঝলে ওরা কইয়া দিছি চার পাঁচটা লইয়া যায়।
আমরা সকালে আইছি, আমরা আমরা সকালে আইছি, আমরা ফাইল লুকাইতে রাখুন বাদে একশো টাকা খাওয়াইয়া বাদে ফাইল বার
কইতে লুকি লইয়া আইয়া কই আমি কেন স্টাফ।
জি, এই একশো টাকা এই এখন মানুষের দিয়া তোমাদের ফাইলটা আনিয়ে দিছে। জি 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 চিনছি, জি জি।
প্রিয় দর্শক, দালালেরও শেষ নেই। এই কোন ধরে আছেন এখানে?
আমরা তিন চার তিন থেকে চার ঘন্টা থেকে আছি।
এখন পর্যন্ত আপনার এক্সরে হয় নাই?
জি না।
কেন?
সিরিয়াল পাই না।
সিরিয়াল এই কাজটা স্লো হওয়ার কারণ কি আপনারা কইছেন তারা কর্তৃপক্ষ?
জি না।
একটু বলেন, আপনি এখানে আছেন দায়িত্বে?
জি, আমি ward boy.
Ward boy. Technician কয়জন রয়েছেন এখানে?
টেকনিশিয়ান তো দুই নম্বর রুমে আছে।
দুই নম্বর রুমে কয়জন আছেন বর্তমানে আপনারা জানেন কি?
বর্তমানে তো একজন আছেন।
একজন। এই এই পরিমাণে দীর্ঘ লম্বা লাইন হওয়ার কারণ কি?
উনি তো সিটিক্সিনে করে, আবার এক্স রেতেই করে। এখানে কিছু সময় করিয়ে এখানে যান, আবার সিটিক্সিন থেকে আসেন উনি এক্স রে।
একজনে?
জি।
এখানে কতজন হলে ভালো হয়?
এখানে আমি কিভাবে বলবো?
মানে মিনিমাম আপনি আইডিয়া মতো কয়জন লাগে?
এটা আমি তো বলতে পারবো না।
দুই ঘন্টা দুই ঘন্টা দাঁড়ায় আছি। মানুষের লোকজন সিরিয়াল মানে ডেলিভারি কাজ করতে পারতেছে না।
আপনি আবার ওই গেছে প্রায় আধা ঘন্টা এখন দরজা লাগাই আপনি পাইছেন এখন লোক আমাইতে ঢুকতে।
আপনার একটু
মানে এক ঘন্টা প্রায় আধা ঘন্টা ধরে দরজা লোক মানুষ বারো না ভিতরে না কি করে ভিতরের লোক স্টাফেরা কিতা কইতে পারি না।
আমরা এখানে সিরিয়াল ধরাইয়া থইছে, আর ওই যে ওই এই এই যে সামনে সামনে একটা বেগান ঢুকায় আর বার করে, আর এইখানেও সিরিয়াল ধরাই থইছে।
ভাই সকাল নয়টা থেকে এখন পর্যন্ত কোনো আগাগুড়ি পাইলাম না, সকাল থেকে দাঁড়ানি আছি
আমরা। অ্যাক্সিডেন্টের রুগী লইয়া এখানে সকাল থেকে ও পর্যন্ত আমরা মনে করো খাই চলে না।
এখনো আছি ভাই, রক্ত ঝরতে ঝরতে শেষ। খের খানে আর খের বনি ভাই, সকাল নয়টায় আসছিলাম মনে হয়, এখনো কোনো খবর নাই।
আর এরপরে জিগাইলে কয় এরা মেডিকেলের স্টাফ লোক, এরা যাও এরা যাও, আমরা এখানে দাঁড়াইয়া রাখে।
মানে দালালি এখনো রয়ে গেছে।
জি জি, কয় মেডিকেলের স্টাফ
বলে কালকে সকালে আসেন, আজকে হবে না।
প্লিজ একটু বলে, আপনি এখানে দায়িত্বে আছেন?
হ্যাঁ, দায়িত্বে আছি।
আচ্ছা, আপনি ওই এত ভিড় লাগার কারণ কি?
আমি শুনে একটু মানে আমার একটু তো আমার কথা বলতে আমার কর্তৃপক্ষের অনুমতি লাগে, আমি তো কথা বলতে পারবো না।